আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিতে নিয়ে বলেছেন, তার পরিচয়টা কি? তিনি বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর পরিচয় দিতে নিয়ে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি হলাম গোটা জগতের রব, আমি প্রতিপালক আমি, আর আমার রাসূল হলেন গোটা জগতের জন্য আমার পাঠিয়ে দেওয়া রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। রহমত, রহমতের নবী আমার, বরকতের নবী আমার, এত সম্মান আল্লাহ তাআলা তাকে দান করেছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের শানে ইয়া হরফে নিদা প্রয়োগ করে তাকে ডাক দিয়েছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর মূসা আলাইহিস সালামের শানে বলেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ইয়া ইয়াহইয়া ইয়া যাকারিয়া ইয়া ইব্রাহিম। অনেক নবীর শানে হে ইব্রাহিম, হে মূসা, হে জাকারিয়া বলে সম্বোধন করেছেন, কিন্তু আমার নবীর নাম নিয়েছেন কয়েক জায়গায়, চার জায়গায় আমার নবীর আল্লাহ তাআলা নাম নিয়েছেন গোটা কোরআনে। কিন্তু কি সম্মানসূচক শব্দ প্রয়োগ করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি ফুজুহিহিম মিন আথারিস সুজুদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এক জায়গায় বলেছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। এক জায়গায় ডাক দিয়েছেন কিন্তু নামটা নেন নাই, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা।
আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক। এরকম করে রাসূল বলেছেন, নবী বলেছেন, নবীর নাম নিয়েছেন, কিন্তু পরে অ্যাডজেক্টিভ প্রয়োগ করেছেন, গুণবাচক শব্দ প্রয়োগ করে তাকে ধন্য করেছেন। এত দামের নবী, এত সম্মানের নবী, এত মর্যাদার নবী, যে রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী ঘোষণা করে দিয়েছেন। সকল পয়গম্বর হলেন আঞ্চলিক নবী, সকল পয়গম্বরকে কওমের নবী করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এত দাম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আমি আমার রাসূলকে গোটা পৃথিবীর নবী করে, পৃথিবীবাসীর নবী করে পাঠিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। লিল আলামিনা নাযীরা। এত সম্মান, এত মর্যাদা যে আল্লাহ তাআলা আমার রাসূলকে দিয়েছেন, এত দাম যাকে দেওয়া হয়েছে, এত মান যাকে দেওয়া হয়েছে, এত সম্মানে ধন্য যাকে করা হয়েছে, সেই নবুয়তকে প্রশ্নবিদ্ধ যারা করবে তারা আমার বন্ধু না শত্রু? বন্ধু না শত্রু? আজকে এমন করে অনেক ফিতনা আমাদের ইমানকে ছিনতাই করার জন্য সমাজে ছড়িয়ে দেওয়া হয়েছে। অনেক পণ্য আজকে ফেমাস, যে পণ্যগুলো আমাদের ঘরে ঘরে পৌঁছে গেছে, কিন্তু এটার প্রমোটাররা হচ্ছে কাদিয়ানি, এদের প্রমোটাররা হচ্ছে আমার নবীর দুশমনরা। কি ঠিক কি না? আমরা রসুলকে কতটুকু ভালোবাসতে পেরেছি, এখানে কিন্তু প্রশ্ন রয়ে যায়। সম্মানিত ভাইরা, আমার জীবন যদি নবীর আদর্শ দিয়ে সাজানো না হয়, আমার নবীর সুপারিশ জুটবে না, এতে কোনো সন্দেহ নাই। আমার মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক, আমার বাহির এবং ভিতর, ইন এবং আউট, সুরত এবং সিরাত টোটাল হতে হবে একজন ব্যক্তির ধাঁচে গড়ানো, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটা শর্ত, এটা কি শর্ত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা কেউ নয়, তোমাদের জন্য আদর্শের বাস্তব নমুনা তোমার দোলনা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তোমার জীবন পরিচালনা করার জন্য একটাই মডেল বানিয়েছি, তিনি হচ্ছেন একজন মহান ব্যক্তি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা তাকে কত দামি করেছেন। আল্লাহ তার শানে বলছেন, মা আতাকুমুর রাসূলু রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করবে, যা নিষেধ করেছেন তা থেকে তোমরা নিজেকে গুটিয়ে রাখবে, বিরত রাখবে। রাসূল যা আদেশ করেছেন তাই তোমাকে মানতে হবে। আমি আল্লাহকে সরাসরি পাবো না, আল্লাহকে সরাসরি ভালোবাসতে চাইলে ভালোবাসতে পারবো না, তার সঙ্গে সখ্যতা, তার সঙ্গে মহব্বত গড়ে তুলতে চাইলেও গড়ে তুলতে পারবো না। শর্ত জড়িয়ে দিয়েছেন মহান রব্বুল আলামিন। যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কি মুহাম্মদ সে ওফা तूने तो हम तेरे है, ये है जहां चीज है क्या লৌহ কলম তেরে है। মুহাম্মদকে যদি ভালোবাসো, ভালোবাসা পাবে আমার লৌহ কলম লোহে তোমরা মাটির পৃথিবীর সকল ছাড়, দুনিয়াও পেয়ে যাবে, আখিরাতও পেয়ে যাবে। শর্ত হলো তোমার নিজের জীবনের চাইতে রাসূলকে বেশি মহব্বত করতে হবে। কার কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা আমার রাসূলকে তার চারিত্রিক সনদ নিজে দিয়েছেন। পৃথিবীর কোন ব্যক্তির দ্বারা আমার আমার নবীর নবুয়তের সত্যতা প্রমাণ করা হয় নাই, তার চারিত্রিক সনদ পৃথিবীর কেউ দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার চারিত্রিক সনদ দিয়ে নিজেই ঘোষণা করে দিচ্ছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
যে আজিম শব্দটা আল্লাহ তাআলা নিজের শানে ব্যবহার করেছেন, সে আজিম শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন নবীর শানে ব্যবহার করেছেন। রুকুতে যখন আমরা যাই সেই সময় আমরা বলি সুবহান রাব্বিল আযীম। এই আজিম শব্দটা আল্লাহ তাআলা নবীর শানে ব্যবহার করেছেন, অর্থাৎ তার চারিত্রিক সনদটা আল্লাহ তাআলা এমন ভাবে দিয়েছেন, আমার নবী ছিলেন মহান চরিত্রের আধার। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল হচ্ছেন তলাবিহীন একটি সাগর। কোন শিল্পী তার তুলিতে অঙ্কন করে তার প্রশংসা শেষ করতে পারবে না। কোন লেখক তার সাহিত্য রস দিয়ে আমার নবীর প্রশংসা করে শেষ করতে পারবে না। কোন কবি তার কবিতার ছন্দ দিয়ে আমার নবীর প্রশংসা করে শেষ করতে পারবে না। তিনি হচ্ছেন আমার আল্লাহর পক্ষ থেকে গোটা মানব জাতির জন্য এক আদর্শের উত্তম বাস্তব নমুনা। আল্লাহু আকবার। এজন্য কোন নেতা মানি না, আমার নেতা মানে তিনি আমার আদর্শ। কোন ইমাম মানি না, ইমাম মানে আমার একজন ইমাম, নেতা মানে আমার একজন নেতা, আদর্শ মানে একজন আমার আমার আদর্শ, আমার অনুপ্রেরণা একমাত্র একজন ব্যক্তি, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার লাইফটা ছিল শর্ট লাইফ, his life মানে তার জীবনটা খুবই শর্ট ছিল, কিন্তু আর্ট is long, তার কাজটা ছিল অনেক লম্বা। মাত্র তেষট্টি বছর নয় ঘন্টা আয়ুকাল ছিল তার। কিন্তু নবুয়তে এই তেইশ বছরে মানুষের জন্য যতগুলো দিকের আদর্শের প্রয়োজন সবকিছুর উপস্থিত ঘটিয়েছেন আমার নবীর মধ্যে কে? তাকে কি সম্মান দিয়েছেন আল্লাহ তাআলা। বুকটা ফেটে যায় যখন শুনি আমার নবীর বিরুদ্ধে বাজে উক্তি করা হয়, আমার নবীর বিরুদ্ধে বাজে মন্তব্য করা হয়। তাও কোন দেশে? যে দেশে সাড়ে চার লক্ষ মসজিদ, যে দেশে হাজার হাজার আলেম, যে দেশের মানুষ আজান শুনে ঘুম থেকে ওঠে, আবার আজান শুনে হয়তোবা বিছানার দিকে চলে যায়, সেই দেশে আমার রাসূলকে নিয়ে কত উক্তি, কত বাজে কথা এ পর্যন্ত আমরা শুনেছি। এটা অপ্রত্যাশিত, এটা অকল্পনীয় হওয়ার কথা ছিল, কিন্তু আজকে এটা রুটিন ওয়ার্কের মতো হয়ে গেছে। আমাদের রাসূলকে যদি আমরা মানে দিল থেকেই ভালোবাসি, এই ভালোবাসা যদি এই আঠারো কোটি জনতা, আঠারো কোটি তৌহিদি চেতনা লালনকারী মুসলমানদের দিলে যদি থাকতো সত্যি সত্যি, কোন নাস্তিকের বাচ্চা এরকম বাজে উক্তি করার সাহস পেত না।
আমাদের ব্যর্থতা আছে, আমাদের ব্যর্থতা আছে না নাই? আছে। আমরা বিভিন্ন ফতুয়া দিতে পারি, হুজুরদের মধ্যেও সমস্যা আছে। শুধু সাধারণ কোন মুসলিমকে আমি বলবো না, যুগে যুগে গোড়াতে পচন ধরিয়ে দিয়েছে, গোড়া কেটে দিয়েছে এমন মুনাফিক যুগ যুগে যুগে ছিল, এখনো আছে না নাই? আছে। কবি নজরুল একটা কবিতার নাম দিয়েছিলেন, নাম হলো বেশ্যা। কবিতার নাম কি? যারা সাহিত্য পড়েছে, পড়েছেন না, নাম দিয়েছেন আমাদের বিদ্রোহী কবি। আমাদের কবির নাম কি? বিদ্রোহী। কই আমাদের বিদ্রোহী ভাব কই? কারার ওই লৌহ কপাট কোথায়? কোথায় ভেঙে ফেললাম আমরা? বিদ্রোহী কবির সেই চেতনা আমরা কোথায় লালন করেছি? নাম তো রেখে দিয়েছি বিদ্রোহী কবি, কিন্তু তার কথাগুলো আজকে কোথায় বাস্তবায়ন হচ্ছে? উহারা প্রচার করো হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা বলবো সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। ওরা নিন্দাবাদ বললে আমরা কি বলবো? জিন্দাবাদ বলবো। আমরা একজন প্রস্টিটিউটের ব্যাপারে নেগেটিভ চিন্তা করি, তার কাফন দাফন করা যাবে না, কিন্তু প্রস্টিটিউটের সাথে যে রাত্রি যাপন করে সাধু বেশি কিছু অসৎ নেতৃত্ব, তাদেরও জানাজা করা যাবে না, ঠিক কি না? আমরা তো সেই ব্যাপারে কথা বলি না। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। কবি নজরুল আসলে একটু পাগলা ছিলেন, মাঝে মাঝে একটু পাগলামি করেছেন। তুমি নারী, তুমি সুন্দর, তাই চেয়ে থাকি, সে মোর কি অপরাধ? এগুলো একটু পাগলামি কথা, এগুলো একটু ভুলভাল কিছু বলছেন। মানে কবিরা অধিকাংশ কবিরা একটু পথভ্রষ্ট হয়ে যায়, একটু পাগলামি করে। কিন্তু যারা সায়েন্টিস্ট হয়, যারা বিজ্ঞানী হয়, ফিকির যারা করে, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন, যারা ফিকির করে, জিকির করে, তারা আস্তিক হয়। আলহামদুলিল্লাহ বলে। তিনি কিছু ভুলভালো করেছেন, আল্লাহ তাআলা তাকে মাফ করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। তিনি চোদ্দ বছর, এক যুগেরও বেশি সময় তিনি বাকশক্তিহীন ছিলেন, কথা বলতে পারেননি। রুটির দোকানে চাকরি করতেন। কি কি কবি? না, দুঃখী কবি না, হ্যাঁ, দুঃখু মিয়া নাম ছিল যার, দুঃখু মিয়া নাম ছিল যার। আসানসোলে চাকরি করতেন। ছোটবেলায় এগুলো জীবনী পড়েছি।
আল্লাহ তাআলা কি দিয়েছিলেন তার ভিতরে? নবীর প্রেম তার মধ্যে যে কত গাঢ় ছিল। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। এই কথাগুলো তখনই বের হয় যখন নবীর প্রতি তার গভীর প্রেম, গভীর মহাব্বত যার মধ্যে লালন হবে, সেইটাই জাতীয় কথা বলতে পারে। আমি যদি আরো হতাম মদিনার পথ, সেই পথে মোর চলে যেতে নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরে, আমরা কেন যেন আমাদের দিলের মধ্যে রাসূলকে স্থান দিতে অনেকে কৃপণ হয়ে যাচ্ছে। যদি আমরা আমার রাসূলকে লালন না করি, রাসূলের সুন্নাহর যদি যত্ন না নেই, রাসূলের চোখের সুরমাটা কেমন ছিল, নবীজির মাথার চুলটা কেমন ছিল। আজকে যুবকরা নবীজির চুলের দিকে তাকায় না, নবীজির চোখের সুরমার দিকে তাকায় না। আজকে যুবকরা নবীজির পোশাকের দিকে তাকায় না। আজকে যুবকরা সেই নবীজির সেই সুন্নার চুল, সেই সুন্নার দাড়ি, সেই সুন্নার পোশাক, সেই সুন্নার যে আদর্শ লালন, এটা লালন না করে চলে যাচ্ছে সে বলিউডের দিকে, চলে যাচ্ছে হলিউডের দিকে, চলে যাচ্ছে বিশ্ব ফুটবলারদের দিকে, ক্রিকেটারদের দিকে। যুবকরা, তুমি তো মডেল একজনকে মানবেই, তোমার মডেল অন্য কেউ হবে না। তোমার তুমি মুসলিম, এজ এ মুসলিম, তোমার আদর্শ হচ্ছে নবীরা। সকল নবী দাড়ি ছাড়া না দাড়িওয়ালা? বলেন, সকল নবী দাড়ি ছাড়া না দাড়িওয়ালা? তুমি দাড়ি রাখো না কেন? তুমি কেন দাড়ি রাখো না? তোমার এখানে কৃপণতা কেন? তোমার এখানে দুর্বলতা কেন? তোমাকে কোন চিন্তা তোমাকে এই দাড়ি থেকে তোমাকে বিরত রাখছে? কোন চিন্তা তোমাকে দাড়ি রাখতে তোমাকে বাধাগ্রস্ত করছে? এটা কি অবশ্যই অপূর্ণতা নয়? আসতে বল, অপূর্ণতা নয়, অবশ্যই অপূর্ণতা, অবশ্যই ব্যর্থতা। আমার নবীজির সারা জীবনে সুন্নাহ ছিল দাড়ি রাখা। রাসূল দাড়িওয়ালা ছিলেন, আমরাও দাড়িওয়ালা হব। কেউ তো ইনশাআল্লাহ বলি না, জোরে বলি, আর একটু জোরে বলি। বাস, এই তো নবীর প্রতি একটা মহব্বত চলে আসবে। আমার নবীজির চোখটা সর্বক্ষণ সাজানো থাকতো, উনি সুরমা লাগাতেন, সুরমা পরতেন, সুরমা লাগাতেন তিনি। আতর দিয়ে পকেটটা তার ভরা ছিল, আতর লাগাতেন, হাতের তালুতে নিয়ে ডলতেন, মাথা থেকে পা পর্যন্ত সুগন্ধি তিনি লাগায় নিতেন। যদি কেউ মুসাফা করত, আতরের ঘ্রাণ তিনি ট্রান্সফার করে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজির মাথা থেকে পা পর্যন্ত এমন কোন সুন্নাহ নাই, এমনকি আমার নবীজি নখ কাটার সুন্নাহটাও শিখিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। নখটা কাটবো কেমন, তাও ইসলামে আছে না নাই? আমার রাসূল বলেছেন, আদর্শ দেখে। আমার নবীজি বলেছেন, ও আমার সাহাবীরা, দিনের আলোতে আমি যা করি, তোমাদের সঙ্গে যে মুআমালাতগুলো হয়, যে কথাগুলো বলি, যে আচরণগুলো তোমরা আমার দেখো, গোটা বিশ্ববাসীর সামনে আমার সমস্ত আচরণগুলো, সমস্ত কথাগুলো সব তোমরা জানিয়ে দাও। কোন আড়াল নাই আমার জন্য। চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডকে তোমরা প্রকাশ করে দাও। ও আমার মহি, ও আমার স্ত্রীরা শোনো, রাতের আধারে গোপনে গোপনে আমি তোমাদের সঙ্গে যে কথাগুলো বলি, যে কাজগুলো করি, তাও তোমরা প্রকাশ করে দাও। আমার কোনো পার্সোনাল আর পাবলিক ক্যারেক্টার বলতে কিছুই নেই, সব আমার ক্যারেক্টার। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার ভিতর বাইরে সব তোমরা ওপেন করে দাও। পৃথিবীর এমন কোন ব্যক্তি কি এরকম করে বলতে পারবে? বন্ধুর মধ্যে কিছু বন্ধু আছে মদ খাওয়া বন্ধু, আয় দিনের বেলা তো বহু ওয়াজ করলাম, চল রাত বারোটায় যা মদ খাই। আছে না নাই বলেন তো? আছে না নাই? আর আমার নবী চব্বিশ ঘন্টা ওপেন করে দিলেন, আমার কোনো পার্সোনাল আর পাবলিক দুটো চরিত্র আমার নাই, পার্সোনালও যা পাবলিকও সব তোমরা প্রকাশ করে দাও। অতএব যে নেতার সন্তানরা বিদেশে গিয়ে পড়াশোনা করে, তারা বড় বড় জজ হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, বারের ল করছে, উচ্চ শিক্ষা শিক্ষিত হচ্ছে, আর তোমরা ইয়াং ছেলে পেলে ওই নেতার পিছনে ঘুরো পাঁচশো টাকা হাজার টাকা পাওয়ার জন্য। নেতা কিন্তু ভুল করছে না, তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে, আর তোমাকে পাঁচশো আর হাজার টাকা দিয়ে তোমাকে কিনে রাখতেছে তোমাকে গোলামি করার জন্য। ওই সমস্ত নেতৃত্বের মুখে জুতা মেরে ফেলো। মানুষ হও, তোমার জন্য বাংলাদেশ বাধাপ্রাপ্ত হচ্ছে, থেমে যাচ্ছে। তুমি যুবক, পৃথিবীকে গড়তে হলে, দেশকে গড়তে হলে সবার আগে নিজেকে গড়তে হবে। আর নিজেকে গড়ার জন্য এক নাম্বার দিক হলো চরিত্রকে সুন্দর করতে হবে। আর সেই চরিত্রকে সুন্দর করার জন্য একজন মডেল মানতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার কয়েকটা দিন চলে গেছে, সাহাবীদের কান্না থামে না, সাহাবায়ে কেরাম কান্নাকাটি করছেন, শোকাহত। মানুষ মারা গেলে কান্দে না? আস্তে করে কান্দে কিনা বলে?
কান্না আসবে, কিন্তু হাউমাউ করা যাবে না, মানে চিৎকার করা যাবে না। মানুষ তো কান্নাকাটি হবে, কাঁদবে না কেন? স্ত্রী যিনি তার স্বামীকে তার যৌবন উজাড় করে দিয়েছেন, তিনি কি কাঁদবেন না স্বামী মারা গেলে? কাঁদবেন। তো আমার নবীর ইন্তেকাল হয়েছে, সাহাবে কেরামদের মধ্যে শোক, কারণ ইমাম তো চেঞ্জ হয়ে গেছে। অভ্যস্ত হলো আমার নবীর তেলাওয়াত শুনে। আমার নবীর তেলাওয়াত পৃথিবীর কেউ কি আর করতে পারবে? যার উপরে কোরআনটা নাজিল হয় তার তেলাওয়াতটা কত সুমধুর। ইমাম তো চেঞ্জ হয়েছে, নামাজের দাঁড়ায় আর সাহাবীরা কাঁদবেন। নবীজি ইন্তেকাল করেছেন, বিশেষ করে বেশি ভেঙে পড়েছিলেন আমার প্রিয় নবীর খুব কাছের সাহাবী সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তিনি অস্থির হয়ে গিয়েছিলেন। আমার নবীজির যখন ইন্তেকাল হলো, একজন সাহাবী পাগলের মতো হয়ে গেলেন। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সামনে এসে যখন বলা হলো মাতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তরবারি উঁচু করে বললেন, এই কথা যে বলবে আমি তার কাল্লা কেটে ফেলে দেব, আমি তাকে দুনিয়া থেকে বিদায় করে ফেলবো। পাগলের মতো হয়ে গেলেন, কেউ তাকে থামাতে পারে না, দমাতে পারে না। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দৃঢ়চেতা মানুষ ছিলেন, অনড় অবিচল আস্থার মানুষ ছিলেন, অত্যন্ত ধীরস্থির পদক্ষেপ তার মধ্যে ছিল। তিনি আস্তে করে তার পাশে গিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, ওমর ঠান্ডা হয়ে যাও, তুমি কি ওই আয়াতটা পড়ে গেছো নাকি? ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। শুধু আমার রাসূল কেন, আগের সমস্ত পয়গম্বররা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ওরে ওমর, অস্থির চিত্ততা ছেড়ে দাও। তিনি থেমে গেলেন, তাকে বরণ করে নিলেন। তিনটা দিন চলে গেল, খেলাফত নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেল। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বরণ করে নিলেন, খেলাফত প্রতিষ্ঠা হয়ে গেল, নবীজির কাফন দাফন শেষ হয়ে গেল। সাহাবে কেরামদের মধ্যে শোক শুরু হয়ে গেছে, কান্না থামে না। একজন আরেকজনকে দেখে চোখের পানি আপনা আপনি গড়তে থাকে, বিশেষ করে নামাজের মধ্যে কান্নার রোল পড়ে যায়। এমন সময় মদিনার দিকে লক্ষ্য করে এক ইহুদি যখন রওনা দিয়েছে, প্রথমে পেয়েছে একজন সাহাবীকে, বেলালকে বলছেন, বেলাল, শুনলাম রাসূল নাকি ইন্তেকাল করেছেন। কাইফা কানা খুলুক রাসূলিল্লাহ তোমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? তিনি বললেন, না, বলতে পারবো না। অনেক সাহাবীকে প্রশ্ন করা হলো, ইহুদির প্রশ্নের জবাবে সে বললেন, না, বলতে পারবো না। সাইয়েদনা আলীকে যখন বলা হলো, সাইয়েদনা আলী বললেন, তুমি যা প্রশ্ন আমাকে করেছো এই প্রশ্নের জবাব দেবার আগে আমার একটা প্রশ্ন আমি তোমাকে করতে চাই। সে প্রশ্ন হলো, এই যে আকাশ দেখতে পাচ্ছ, এই একটা মাত্র আকাশ, আরো তো আকাশ আছে, একটা আকাশে শুধু তথ্য দেওয়ার জন্য আমি তোমাকে বলবো, এই আকাশে কয়টা তারকা আছে আমাকে একটা একটা করে বলো। সঙ্গে সঙ্গে ইহুদি বলতেছে, এই মহাশূন্যের মাঝে এই অসংখ্য তারকার তথ্য আমি তোমাকে কেমন করে দেব, এটা আমার পক্ষে অসম্ভব, ক্ষুদ্র মস্তিষ্ক আমি তা গণনা করে দিতে পারবো না। সঙ্গে সঙ্গে সাইয়েদনা আলী বলছেন, গোটা বিশ্বকে যে মহান রব্বুল আলামিন কালিল বলেছেন, সামান্য বলেছেন, আর আমার আল্লাহ তাআলা আমার নবীকে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। গোটা পৃথিবীর সকল সৃষ্টিকে তিনি সামান্য বলে সম্বোধন করেছেন, আর আমার নবীর চরিত্রকে সীমাহীন বলে সম্বোধন করেছেন। সেই সীমাহীন চরিত্রের বর্ণনা আমি তোমাকে আমার মুখ দিয়ে শেষ করতে পারবো না। জোরে বলে সুবহানাল্লাহ। আসুন না, আমাদের দিলের ভিতরে হুব্বুর রাসূল, হুব্বুন নবী, এটাকে আমরা জাগ্রত করার চেষ্টা করি। সকল সাহাবীরা সম্মানিত হওয়ার যতগুলো দিক, এর মধ্যে এক নম্বর দিক হলো রিয়ালি তারা রাসূলকে জীবনের চাইতে বেশি মহব্বত করেছে। কিন্তু আমাদের মধ্যে না জানি কেমন যেন মনে হয় একটা ফেক, একটা অভিনয় কাজ করে কিনা। আসুন না, আমরা দিল থেকে রসুলকে বোঝার, রসুলকে চেনা, রসুলকে জানা, রসুলকে কাছে পাওয়া, রসুলকে কাছে টেনে নেওয়া, রসুলকে খুব নিকটে নেওয়া চেষ্টা করি, মুজাহাদা করি। আল্লাহ তাআলা সেই তৌফিক সবাইকে দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।